সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। দাদাগিরির স্বপ্ন ভেঙে চুরমার ভারতের। পাকিস্তানের হেলিকপ্টার রণকৌশল শিখছে বাংলাদেশ। New fighter jet Bangladesh. আল্লাহ তালা যা করে ভালোর জন্যই করে। এতদিনে বাংলাদেশের বহরে যদি বিশাল সংখ্যক মিন এবং এসইউ 30 থাকত, তাহলে আজকে বছরে চোদ্দ বার এগুলোকে আপগ্রেড করার জন্য রাশিয়া কিংবা বেলারুশে দৌড়ের উপর থাকতে হতো। তাছাড়া রাশিয়ার সাথে ডিলে করাপশন করলে সেটার তদন্ত এবং সঠিক তথ্য পাওয়ার নিশ্চয়তা থাকে না। ফলে ফাইটার জেটগুলো সাদা হাতি এবং বুকের উপর পাথর হিসেবে থেকে যেত। ঠিক এই সমস্যার বড় ভুক্তভোগী হচ্ছে ভারত। এসইউ 30 এমকেআই তার বিশাল রাডার ক্রস সেকশনের কারণে পশ্চিমা ফাইটারগুলোর কাছে আগেই ডিটেক্ট হয় এবং আগেই লক হয়ে যায়, যার ফলে ভিজুয়াল রেঞ্জের ভেতরে ব্যাপক হারে ফাইট করার সক্ষমতা থাকলেও সেটা কোনো কাজের না। অপরদিকে চীন শুরুর দিকে ভারতের মতো রাশিয়া নির্ভর হলেও তারা রাশিয়ার এই হাত থেকে বেরিয়ে এসেছে। তাদের ইঞ্জিন, রাডার, ইলেকট্রনিক্স এবং সেন্সার ইকোসিস্টেমে রাশিয়ার তুলনায় ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। বাংলাদেশের মতো ছোট এয়ারস্পেসে ছোট এবং এফিশিয়েন্ট ইঞ্জিন সমৃদ্ধ ফাইটার জেটের প্রয়োজন। ফাইটার টাইফুনের ইজে দুশো ইঞ্জিনের এফিশিয়েন্ট আফটার বার্নার এটাকে হেভি ডিউটি ফাইটার জেট হওয়া সত্ত্বেও সুপারসনিক স্পিডে ম্যানোভার করতে সক্ষমতা দেয়। বাংলাদেশ দুই স্কোয়াড ড্রোন ইউরোফাইটার টাইফুনের পাশাপাশি দু তিন স্কোয়াড ড্রোন সিঙ্গেল ইঞ্জিনের মাল্টিরোল ফাইটার জেট অপারেট করলে একটা ইফেক্টিভ বিমান বাহিনী আমরা পেতে পারি। বিশ্বের এই টালমাটাল সময়ে আমরা যত দ্রুত এইইএস এর রেডার টেকনোলজিতে শিফট হতে পারব, আমাদের জন্য তত লাভ। পাশাপাশি জেট এনসি সংযোজন হলে এক মিনিট সময়ের ভেতর যে কোনো শত্রুপক্ষের আকাশ এবং সমুদ্র সীমানায় বোঝাপড়া করা যাবে, কারণ সংখ্যাতত্ত্বের ভিত্তিতে ভারত সব সময় এগিয়ে থাকবে। যেহেতু বাংলাদেশ নিউক্লিয়ার স্টেট নয়, সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ড অফ নয়, বরং অল আউট ওয়ারের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নেওয়া উচিত। চীন থেকে প্রায় দুশো কোটি ডলারে বিশটি জেট এনসি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ইতালি থেকে প্রায় দুশো কোটি ডলারে ষোলোটি ইউরোফাইটার টাইফুন বিমান কেনার আগ্রহপত্র সই করা হয়েছে। তুরস্ক থেকে ছয়টি অ্যাটাক হেলিকপ্টার এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনা হচ্ছে।
এছাড়া চীন থেকে কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র কেনা হবে। তাছাড়া বায়রাক্তার ড্রোন তো আছেই। সাথে গোয়েন্দা তথ্য নজরদারির জন্য ফ্রান্সের এবং তুরস্কের র্যাডার যুক্ত হবে। নতুন এসব সরঞ্জামাদি যোগ হলে বাংলাদেশের পুরো সামরিক ব্যবস্থা একটি নেটওয়ার্ক ভিত্তিক কাঠামোর কাজ করবে। এর অর্থ হল নতুন র্যাডার, fighter jet, ড্রোন এবং নৌবাহিনীর জাহাজ এবং সেনাবাহিনীর নতুন ট্যাঙ্কগুলোকে একটি কেন্দ্রীয় কমান্ড কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারবে। স্বল্প, মাঝারি এবং দীর্ঘপাল্লার র্যাডার ব্যবহার করে আকাশ প্রতিরক্ষায় তিনশো ষাট ডিগ্রি নজরদারি ও কভারেজ নিশ্চিত করা সম্ভব হবে। জেট এনসি এবং ইউরোফাইটার জেটগুলো উন্নত র্যাডার এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত্রুকে দৃষ্টিসীমার বাইরে থেকে আঘাত আনতে সক্ষম হবে। স্থলবাহিনীতে নতুন ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ায় দূরপাল্লার টার্গেটে সেনাবাহিনীর নির্ভুল হামলার ক্ষমতা বাড়বে। নতুন অস্ত্রশস্ত্রের এই সমন্বয় বাংলাদেশকে একটি শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা দেবে, যা আঞ্চলিক ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ভারতীয় বিমান বাহিনীর রাফাল বিমানের বাংলাদেশের আকাশসীমায় অনুপ্রবেশ কঠিন হয়ে উঠবে। এই সমন্বিত ব্যবস্থা যে কোনো সংঘাতের ঝুঁকি এবং খরচ বহুগুণে বাড়িয়ে দেবে, যা ভারতকে সহজে সামরিক হস্তক্ষেপ থেকে বিরত রাখবে। আবার মিয়ানমারকেও সীমান্তে যে কোনো আগ্রাসী সামরিক কার্যকলাপ থেকে বিরত রাখবে।
ভারতকে ঠেকাতে পাকিস্তানের রণকৌশল শিখছে বাংলাদেশ। এবার পাকিস্তান ও বাংলাদেশ মিলে মোদির গালে কষে থাপ্পড় মেরেছে। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় পর এমন এক ঘটনা ঘটতে যাচ্ছে যা অকল্পনীয়। একদিকে পাকিস্তানের আকাশে উড়বে বাংলাদেশের শাহিনরা, অন্যদিকে বঙ্গোপসাগরের গভীর তলদেশ দিয়ে নিঃশব্দে ছুটে আসবে দক্ষিণ কোরিয়ার প্রযুক্তিতে তৈরি মরণঘাতী সাবমেরিন। আকাশ এবং সমুদ্র দুই ফ্রন্টেই বাংলাদেশ এমনভাবে নিজেদের সাজাচ্ছে যা দেখে ভারতের সামরিক কর্তারা রীতিমতো ঘামতে শুরু করেছে। সীমান্তে ভারতের দাদাগিরি আর অনিজ্য চোখ রাঙানিকে চিরতরে থামিয়ে দিতে বাংলাদেশ বিমান বাহিনী এবং নৌবাহিনী যে পদক্ষেপ নিয়েছে তা কোনো সামরিক কেনাকাটা বা প্রশিক্ষণ নয়, এটি ভারতের বিরুদ্ধে এক সুগভীর মাস্টার প্ল্যান। আরব সাগরের তীরে দুবাইয়ে সম্প্রতি অনুষ্ঠিত এক হাই প্রোফাইল বৈঠকের আফটার শক এখন সরাসরি আঘাত হানছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং পাকিস্তান বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed Babu সিদ্ধুর সেই বৈঠকটি কেবল আনুষ্ঠানিক সৌজন্য বিনিময় ছিল না, টেবিলের ওপর বিছানো ছিল আগামী দিনের যুদ্ধের নিখুঁত নকশা। দুই দেশের শীর্ষ সামরিক নেতৃত্বের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন থেকে বাংলাদেশের লড়াকু বিমান সেনা বা ফাইটার পাইলটরা যুদ্ধের উচ্চতর প্রশিক্ষণ নেবেন পাকিস্তানের মাটিতে। সাধারণ দৃষ্টিতে বিষয়টি স্বাভাবিক মনে হলেও এর কৌশলগত গভীরতা অনেক। পাকিস্তান এয়ারফোর্স বা পিএএফ এর যুদ্ধের ময়দানে ক্ষিপ্রতা এবং আকাশযুদ্ধে তাদের দক্ষতা বিশ্বজুড়ে এক সমীহের নাম।
বিশেষ করে ভারতের বিশাল বিমান বহরকে টেক্কা দিয়ে তারা যেভাবে নিজেদের আকাশসীমা সুরক্ষিত রেখেছে, সেই বাস্তব অভিজ্ঞতাই এখন বাংলাদেশের জন্য সোনার চেয়েও দামি সম্পদ। এতদিন ভারত ভেবেছিল উনিশশো একাত্তর সালের ইতিহাসের দোহাই দিয়ে বাংলাদেশ আর পাকিস্তানের সামরিক সম্পর্ক তারা আটকে রাখবে। এই সুযোগে দিল্লি সবসময় ঢাকাকে নিজেদের প্রভাব বলয়ে বন্দী রাখার চেষ্টা করেছে। কিন্তু দুবাইয়ের এই একটি বৈঠক ভারতের সেই পুরনো হিসেব নিকেশের খাতাটি ছিঁড়ে টুকরো করে দিয়েছে। পাকিস্তান বিমান বাহিনীর অত্যাধুনিক ট্রেনিং ফ্যাসিলিটিতে বাংলাদেশের পাইলটরা যখন আকাশযুদ্ধের কসরত শিখবে, তখন তা ভারতের ইস্টার্ন কমান্ডের জন্য এক বড়সড় দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়াবে। পাকিস্তান বিমান বাহিনীর fighter conversion unit tactical flying এবং কমব্যাট ম্যানোভার, অর্থাৎ মাঝ আকাশে শত্রুর বিমানকে ধোকা দিয়ে পাল্টা মরণ কামড় বসানোর যে কৌশল, তাতে তারা অপ্রতিদ্বন্দ্বী। বাংলাদেশের পাইলটরা যখন এই অ্যাডভান্সড জেট ট্রেনিং এবং এয়ার ট্যাকটিক্যাল ওয়ারফেয়ার বা আকাশ যুদ্ধের আধুনিক কলাকৌশল রপ্ত করে দেশে ফিরবে, তখন বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা এক লাফে কয়েক গুণ বেড়ে যাবে। আকাশে যখন ডগ ফাইট বা মরণপণ লড়াই শুরু হয়, তখন একজন পাইলটকে সিদ্ধান্ত নেওয়ার জন্য সময় দেয়া হয় মাত্র কয়েক ন্যানো সেকেন্ড। পাকিস্তানের যুদ্ধ অভিজ্ঞ ইনস্ট্রাক্টররা বাংলাদেশি পাইলটদের ঠিক সেই মন্ত্রটি শেখাবেন কিভাবে শত্রুর শক্তিশালী রাডারের চোখ ফাঁকি দিতে হয়।
মিসাইল লক করা হলে তা থেকে বাঁচার জন্য ফ্লেয়ার ছড়িয়ে বা বিশেষ কায়দায় বিমান ঘুরিয়ে নিজেকে রক্ষা করতে হয় এবং ঠিক পরমুহূর্তে পাল্টা আঘাত হানতে হয়। সামরিক ভাষায় একেই বলা হয় কমব্যাট ম্যানিওভার। এতদিন বাংলাদেশের পাইলটরা বিশ্বের নানা দেশে প্রশিক্ষণ নিলেও পাকিস্তানের মতো ব্যাটল হার্ডেন বা যুদ্ধের ময়দানে পোড়া খাওয়া বাহিনীর কাছ থেকে শেখার সুযোগ এই প্রথম। এটি ভারতের জন্য এক স্পষ্ট অশনি সংকেত, কারণ পাকিস্তানের শেখানো সেই দুর্ধর্ষ কৌশল যদি বাংলাদেশের পাইলটরা বঙ্গোপসাগরের আকাশে প্রয়োগ করে, তবে ভারতের বিমান বাহিনীর পক্ষে তা সামলানো হবে অসম্ভব কঠিন। শুধু আকাশে পাইলটদের মহড়াই নয়, এর নেপথ্যে কাজ করছে এক বিশাল টেকনিক্যাল বাহিনী। একটি যুদ্ধবিমানকে আকাশে ওড়াতে হলে মাটিতে থাকা ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ঐতিহাসিক চুক্তির আওতায় বাংলাদেশের টেকনিক্যাল পার্সোনেলরা পাকিস্তানের কাছ থেকে শিখবেন মেইনটেন্যান্স প্রোটোকল এবং ইঞ্জিনিয়ারিং সাপোর্ট। সোজা কথায়, যুদ্ধবিমানকে চব্বিশ ঘন্টা যুদ্ধের জন্য প্রস্তুত বা অপারেশনাল রেডিনেসে রাখার গোপন চাবিকাঠি। ভারতের গোয়েন্দারা খুব ভালো করেই জানে পাকিস্তান তাদের জে এফ সেভেন থান্ডার এবং অন্যান্য যুদ্ধবিমান রক্ষণাবেক্ষণে কতটা স্বয়ংসম্পূর্ণ। সেই কারিগরি জ্ঞান এখন সরাসরি চলে আসছে বাংলাদেশের হাতে। দুই দেশের এই নতুন সামরিক সমীকরণের ফলে ভারতের তথাকথিত সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা ব্যবস্থা নতুন করে ঢেলে সাজাতে হচ্ছে মোদী সরকারকে। কারণ বাংলাদেশের আকাশসীমা এখন আর ভারতের জন্য অবাধ বিচরণ ক্ষেত্র থাকবে না। আন্তর্জাতিক সামরিক পর্যবেক্ষকদের মতে এই উদ্যোগ বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক গেম চেঞ্জার বা খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ঘটনা। বিদেশি দক্ষ বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার ফলে বাংলাদেশের অফিসারদের মধ্যে যে ইস্পাত কঠিন আত্মবিশ্বাস তৈরি হবে তা কোনো অর্থ দিয়ে মাপা সম্ভব নয়। দুবাইয়ের বৈঠকের পর উভয় পক্ষই নিশ্চিত করেছে যে এই সহযোগিতা কোনো সাময়িক বিষয় নয়, এটি দীর্ঘমেয়াদী এক পরিকল্পনা যার মূল লক্ষ্য হল বাংলাদেশকে একটি দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করা। আকাশের এই বারুদের গন্ধ না ফুরোতেই সমুদ্রের গভীর অন্ধকার থেকেও নিঃশব্দে ভারতের জন্য অপেক্ষা করছে আরেক মহাবিপদ। আকাশপথের পাশাপাশি জলসীমানাতেও ভারতকে কোণঠাসা করতে বাংলাদেশ বেছে নিয়েছে এক ভয়ঙ্কর পথ।
দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশ কিনতে যাচ্ছে কেএসএস ওয়ান চ্যাংবোক শ্রেণীর সাবমারিন। এই খবরটি কানে আসতেই ভারতের নৌসেনা দপ্তরে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। কারণ বঙ্গোপসাগরকে ভারত এতদিন নিজেদের পৈতৃক সম্পত্তি বা বাড়ির পুকুর মনে করত, কিন্তু সেই পুকুরে এখন এমন সব কুমির ছাড়ার প্রস্তুতি চলছে যা ভারতের বিশাল সব রণতরীকে নিমিষেই ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
এই কেএসএস ওয়ান সাবমেরিনগুলোকে কোনো সাধারণ জলযান ভাবলে ভুল হবে। এগুলো মূলত জার্মানির বিখ্যাত টাইপ টু জিরো নাইন ডিজাইনের উপর ভিত্তি করে তৈরি, যা গত চার দশক ধরে সারা বিশ্বের নৌযুদ্ধে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। এক একটি সাবমেরিনের ওজন প্রায় বারোশো টন এবং লম্বায় ছাপ্পান্ন মিটার। কিন্তু এর আসল ভয়ঙ্কর দিক হল এর নীরবতা বা সাইলেন্স। ডিজেল ইলেকট্রনিক ইঞ্জিনে চলা এই সাবমেরিনগুলো যখন পানির নিচে ব্যাটারি মোডে চলে, তখন এগুলো এতটাই নিঃশব্দে চলাচল করে যে শত্রুর আধুনিক র্যাডার বা সোনার সিস্টেমে এদের উপস্থিতি ধরা পড়া প্রায় অসম্ভব। একেই বলা হয় স্টেলথ প্রযুক্তি বা অদৃশ্য থাকার ক্ষমতা। বঙ্গোপসাগরের ঘোলাটে এবং অগভীর পানিতে এই ধরনের ছোট ও মাঝারি আকারে সাবমেরিন খুঁজে বের করা খড়ের গাদায় সূচ খোঁজার মতোই দুঃসাধ্য। এই সাবমেরিনগুলোর বিশেষত্ব হল, এগুলো এক টানা সপ্তাহের পর সপ্তাহ পানির নিচে লুকিয়ে থাকতে পারে। এদের সর্বোচ্চ গতি বাইশ নটিক্যাল মাইল এবং এরা দুশো মিটার গভীর পর্যন্ত অপারেশন চালাতে সক্ষম। কিন্তু সবচেয়ে আতঙ্কের বিষয় হল এদের অস্ত্রভাণ্ডার। এই সাবমেরিনগুলো ভারী টর্পেডো এবং অ্যান্টিশিপ মিসাইল বহন করতে পারে। অর্থাৎ পানির নিচ থেকে আচমকা টর্পেডো ছুড়ে ভারতের যে কোনো বিশাল বিমানবাহী রণতরী বা ডেস্ট্রয়ারকে দুই টুকরো করে দেওয়ার ক্ষমতা রাখে এই ঘাতক ডুবোজাহাজগুলো। বাংলাদেশ যে আপগ্রেডেড সংস্করণটি নিতে যাচ্ছে, তাতেই যুক্ত থাকতে পারে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন বা এআইপি প্রযুক্তির অপশন। সাধারণ সাবমেরিনকে বাতাস বা অক্সিজেনের জন্য মাঝে মাঝে পানির ওপরে বা স্নর্কেল গভীরতায় ভেসে উঠতে হয়, যা রাডারে ধরা পড়ার ঝুঁকি বাড়ায়। কিন্তু এআইপি প্রযুক্তি থাকলে সাবমেরিনকে বাতাস নিতে ওপরে উঠতে হয় না। এটি দিনের পর দিন পানির নিচেই ঘাপটি মেরে বসে থাকতে পারে, ঠিক যেন শিকারের অপেক্ষায় থাকা এক ক্ষুধার্ত হাঙর। বাংলাদেশের এক লক্ষ আঠেরো হাজার বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্রসীমা এবং চল্লিশ বিলিয়ন ডলারের ব্লু ইকোনমি বা নীল অর্থনীতির রক্ষার জন্য এই সাবমেরিনগুলো হবে সবচেয়ে বড় এবং শক্তিশালী প্রহরী। সামুদ্রিক পরিভাষায় একে বলা হয় সি ডিনায়াল বা সমুদ্র প্রত্যাখ্যান। সহজ কথায় এর মানে হল, আপনার নৌবাহিনী শত্রুর চেয়ে ছোট হতে পারে, কিন্তু আপনার এমন ক্ষমতা থাকতে হবে যেন শত্রু চাইলেই আপনার সমুদ্রসীমা ব্যবহার করতে সাহস না পায়। বাংলাদেশ এই সাবমেরিনগুলো দিয়ে ঠিক এই কাজটি করতে চাইছে। ভারতের নৌবাহিনী সংখ্যায় বিশাল হতে পারে, কিন্তু সাবমেরিন যুদ্ধের সমীকরণ সংখ্যার উপর নির্ভর করে না। এটি নির্ভর করে কে কতক্ষণ লুকিয়ে থেকে আঘাত করতে পারে তার ওপর।
ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরে ভারতের একচ্ছত্র আধিপত্যের দিন ফুরিয়ে আসছে। বাংলাদেশের হাতে যখন ছয়টি এমন আধুনিক সাবমেরিন থাকবে, তখন ভারত চাইলেই তাদের নৌবহর নিয়ে এই এলাকায় দাপিয়ে বেড়াতে পারবে না। প্রতিটি পদক্ষেপে তাদের ভাবতে হবে কোথায় লুকিয়ে আছে বাংলাদেশের সেই সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। এই সাবমেরিনগুলো ভারতের পূর্ব উপকূল থেকে মালাক্কা প্রণালী পর্যন্ত পুরো সমুদ্র রাজনীতির ছক বদলে দিচ্ছে। মোদী সরকার এতদিন ভেবেছিল তারা এই অঞ্চলের একমাত্র সুপার পাওয়ার, কিন্তু বাংলাদেশ বুঝিয়ে দিচ্ছে তারাও এখন আর হাত গুটিয়ে বসে নেই। পাকিস্তান এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাংলাদেশের এই দ্বিমুখী পদক্ষেপ, আকাশে ফাইটার পাইলটদের প্রশিক্ষণ এবং সাগরে সাবমেরিন মোতায়েন আসলে একটি সুসংহত সামরিক কৌশলের অংশ। এটি ভারতের জন্য এক ধরনের মিলিটারি এনসার্কেলমেন্ট বা সামরিক ঘোড়াটপের মতো পরিস্থিতি তৈরি করছে। একদিকে পাকিস্তানের সীমান্তে ভারতের চিরকালীন টেনশন, আর এখন পূর্ব সীমান্তে বাংলাদেশও নিজেদের দাঁত ও নখ শানিয়ে নিচ্ছে। পাকিস্তান বিমান বাহিনীর সঙ্গে এই কোলাবোরেশন বাংলাদেশের পাইলটদের মানসিকতাকে আমূল বদলে দেবে। পাকিস্তানের পাইলটরা যেমন ভারতের বিশাল বিমান বাহিনীর চোখের দিকে চোখ রেখে কথা বলতে জানে, সেই সাহস এখন সঞ্চালিত হবে বাংলাদেশি পাইলটদের ধমনীতে। মডার্ন ফাইটার কনভার্সন কোর্সের মাধ্যমে তারা শিখবে কিভাবে সীমিত সম্পদ দিয়েও শক্তিশালী শত্রুকে নাস্তানাবুদ করা যায়। অন্যদিকে সমুদ্রের গভীরে দক্ষিণ কোরিয়ার প্রযুক্তিতে তৈরি সাবমেরিনগুলো নিশ্চিত করবে যে বঙ্গোপসাগরে কেউ অনধিকার চর্চা করতে এলে তাকে চড়া মূল্য দিতে হবে। ভারত চেয়েছিল বাংলাদেশ সবসময় সামরিকভাবে দুর্বল এবং তাদের উপর নির্ভরশীল থাকুক, কিন্তু বাংলাদেশ যখন পাকিস্তান থেকে স্কিল এবং কোরিয়া থেকে হার্ডওয়্যার নিয়ে নিজেকে স্বয়ংসম্পূর্ণ করছে, তখন ভারতের সেই দাদাগিরির স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।